আমার হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন ইমাম হুসাইন তিনি প্রশ্ন করলেন এবং কিছু প্রশ্নর কথা নানাকে যখন জিজ্ঞেস করলেন কি উত্তর দেবে, তিনি কি উত্তর দেয়, একটা মিষ্টি ঝগড়া এই গজলের মাধ্যমে ঘটনা রয়েছে, মন দিয়ে শুনতে হবে। তো সেই গজল ছোট্ট করে শোনাবো, কবি ছন্দের মাধ্যমে অতি মূল্যবান কথাই লিখছে দেখুন। আল্লাহ গো আজ কি বলে এ মোর কোরআন পড়া বল বলে, আল্লাহ গো আজ কি বলে এ মোর কোরআন পড়া বল বলে, নূর সাগরের নূরের পুতুল নূরের সোনার চাঁদ আমার প্রিয় মোহাম্মদ, নূর সাগরের নূরের পুতুল নূরের সোনার চাঁদ আমার প্রিয় মোহাম্মদ, আমার নবীর মতো আর কখনো কাউকে দেখা যায়নি দুনিয়ায়। আল্লাহ গো আজ কি বলে এ মোর কোরআন পড়া বল বলে, আল্লাহ গো আজ কি বলে এ মোর কোরআন পড়া বল বলে, নূর সাগরের নূরের পুতুল নূরের সোনার চাঁদ আমার প্রিয় মোহাম্মদ, নূর সাগরের নূরের পুতুল নূরের সোনার চাঁদ আমার প্রিয় মোহাম্মদ, আমার নবীর মতো আর কখনো কাউকে দেখা যায়নি দুনিয়ায়। আল্লাহ গো আজ কি বলে এ মোর কোরআন পড়া বল বলে।
একদিন একটা একটা মাসওয়ারাতে আমার নবী হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সব সাহাবাদেরকে নিয়ে কথা বলতে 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 হঠাৎ একজন আমার নবী হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক সময় বলে উঠলেন, এ আমার সাহাবারা, তোমার কাছে তোমাদের কাছে তোমরা যদি আমার আমার কাছে তোমাদের কিছু পাওনা থাকে, কিছু যদি বাকি থাকে তোমার আজকে মিটিয়ে নিতে পারো, বলতে পারো। তখন হঠাৎ একটা সাহাবী উঠে দাঁড়ালেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার একটা পাওনা আছে। কি পাওনা আছে? না, আপনি একদিন আমার পিঠেতে চাবুক মেরেছিলেন, আমি কিন্তু আপনার পিঠেতে চাবুক মেরে আদায় করতে যাই। সবাই সাহাবীরা উঠে দাঁড়ালেন, রেগে গেলেন। আমার নবী হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের বললেন, বসে যাও, বসে যাও। বসে যাওয়ার পরে সেই দিন কি ঘটনা ঘটেছিল কবি ছন্দের মাধ্যমে আরো কে লিখছে দেখুন। দেখুন এক মাসওয়ারাতে দয়ার নবী সাহাবীদের কয়, এক মাসওয়ারাতে দয়ার নবী সাহাবীদের কয়, যদি কারো কিছু পাওনা থাকে বলো গো আমায়। দাঁড়িয়ে বলছে এক সাহাবী, আপনার কাছে আছে আমার দাবি, আছে আমার দাবি।
কি দাবি? আপনি আমার খালি পিঠে চাবুক মেরেছিলে, আমিও চাই আপনাকে সেই একই সাজা দিতে। আপনি আমার খালি পিঠে চাবুক মেরেছিলে, আমিও চাই আপনাকে সেই একই সাজা দিতে। তার কথা শুনে সাহাবীরা সবাই রেগে গেল, আর সাহাবীদের শান্ত হতে নবীজি বলিল, নবী যখন জুব্বা খুলে হলো খালি গায়।
আমার নবী কারোর মনে কোনোদিন কষ্ট দিতেন না। আমার নবী জুব্বা খুলে দিলেন, আর নাও তোমার আদায় করে নাও, আমার পিঠ মুবারকে তুমি চাবুক মেরে যদি খুশি হও। আমার নবী ওই জুব্বা খুলে দিলেন। তারপরে কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন,
সাহাবীদের শান্ত হতে নবীজি বলিল, নবী যখন জুব্বা খুলে হলো খালি গায়, সেই সাহাবী ছুটে গিয়ে নবীর পিঠে চুমা দেয়। নবী যখন জুব্বা খুলে হলো খালি গায়, সেই সাহাবী ছুটে গিয়ে নবীর পিঠে চুমা খায়। নবী গো এই বাহানায় মোর আশা পূরণ হয়।
সেই সাহাবা বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমি শুনেছি আপনার নবুয়াতে যদি একবার চুমা খেয়ে নিতে পারি তাহলে আল্লাহ আমাকে নিরাশ এই দুনিয়াতে নিধান্দায় জান্নাতে দেবে কালকে আমাদের ময়দানে। আমার এটাই আশা ছিল। তারপর কি ঘটনা ঘটে কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন,
নবী গো এই বাহানায় মোর আশা পূরণ হয়, ওই নবুয়াতে যে চুমা খাবে জান্নাতি সে হয়। আল্লাহ গো আজ কি বলে এ মোর কোরআন পড়া বল বলে, আল্লাহ গো আজ কি বলে এ মোর কোরআন পড়া বল বলে। নূর সাগরের নূরের পুতুল নূরের সোনার চাঁদ আমার প্রিয় মোহাম্মদ, আমার নবীর মতো আর কখনো কাউকে দেখা যায়নি দুনিয়ায়। আল্লাহ গো আজ কি বলে এ মোর কোরআন পড়া বল বলে।
একদিন ইমাম হাসান, ইমাম হুসাইন আর আমার নবী দুজন বসে কথা কথা হচ্ছে আর বলছে, বলো নানা, তুমি তো এই জামানার নবী, আর এই দুনিয়াতে তোমার কত সাহাবা, তোমার কত সম্মান, আল্লাহ তোমাকে শেষ নবী করে দুনিয়ার মধ্যে পাঠিয়েছে, কিন্তু তুমি বলো তো তোমাকে আল্লাহ এত সম্মান দিয়েছে, কিন্তু আমার থেকে কি তোমার বংশ মর্যাদা কে? তুমি আমার থেকে বড় না আমি বড় তোমার থেকে? তোমাকে এত সম্মান দিয়েছে, বলো বলো নানা, এই দুনিয়াতে বংশ মর্যাদায় তুমি বড় না আমি বড়? ইমাম হুসাইন যখন প্রশ্ন করে, আমার নবী বিচকি হাসে। কেন? ইমাম হুসাইন যখন প্রশ্ন তানাকে যখন প্রশ্ন করে কে বড়, আমি বড় না তুমি বড় বংশ মর্যাদায়, তখন ইমাম হুসাইন কি বলে হাসতে হাসতে কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন,
দেখুন, নানা নাতির ভালোবাসায় নেই যে কোনো খাত, নানা নাতির ভালোবাসায় নেই যে কোনো খাত, নাতির কাছে হার মেনে যায় নবী মোহাম্মদ, নাতির কাছে হার মেনে যায় নবী মোহাম্মদ। কেন বলছে হোসেন বলো ও নানা জান, বংশ পরিচয় কার বেশি সম্মান, কার বেশি সম্মান?
কেন ইমাম হোসেন আরো কি বলে,
তোমার পিতা আব্দুল্লাহ আগে পিছে খালি,
ও নানা, ইমাম হোসেন বলছে, নানা শোনো, তোমার পিতা আব্দুল্লাহ আগে পিছে খালি, আমার পিতা শেরে খোদা নাম জাহার আলী, আর তোমার মায়ের নাম আমিনা তোমার জন্য চেনে, আমার মা জান্নাতি রানী কুল কায়না জানে, তোমার নানি বাররা বানু নেই কোনো তার দাম। ইমাম হোসেন বলছে, নানা তোমার নানির নাম তো বাররা বানু, কিন্তু আমার নানিকে একবার শুনে রাখো, তোমার নানি বাররা বানু নেই কোনো তার দাম, আমার নানি খাদিজাকে আল্লাহ দেয় সালাম। তোমার নানি বাররা বানু নেই কোনো তার দাম, আমার নানি খাদিজাকে আল্লাহ দেয় সালাম। বলো তোমার নানাকে। ইমাম হোসেন আরো বলছে, বলো নানা তোমার নানাকে আর আমার নানাকে শুনে রাখো, বলো তোমার নানাকে আর আমার নানাকে, আমার নানার জন্য খোদা দুনিয়া গড়েছে। আল্লাহ গো আজ কি বলে এ মোর কোরআন পড়া বলবলে, আল্লাহ গো আজ কি বলে এ মোর কোরআন পড়া বলবলে। শেষ কথা, কবির মনের ফরিয়াদ, কবির কবির আরজু এই দুনিয়াতে মা বাপকে উদ্দেশ্য করে কি লিখছে দেখুন। দেখুন, এই দুনিয়াতে আমরা অনেকজনা মা বাপকে ভালোবাসি, মা বাপকে শান্তিতে রাখি, অনেকজনা রাখি না। অনেকজনা মা বাপকে উল্টো পাল্টা কথা বলি, অনেকজনা আবার ভাত দিই, অনেকজনা ভাত দিই না, কিন্তু অনেকজনা ভাত দিই না, অনেকজনা আবার উল্টো পাল্টা কথা বলি। বয়স হয়ে গেছে, তুমি চুপ করে বসতে পারো না। এই মায়ের মনে যে তোমার এই কষ্টটা যদি আঘাতটা লাগে, তোমার কি হবে সন্তান তুমি জানো না। কাল কিয়ামতের ময়দানে যখন জাহান্নামায় দেওয়া হবে, যখন দাও দাও করে জ্বালানো হবে, তখন মনে করবে আল্লাহ গো আমাকে একবার সুযোগ দাও, আমি মায়ের মায়ের কদমে পড়ে থাকবো সারাদিন আর উঠবো না। তোমাকে আল্লাহ সুযোগ দেবে, যাবে যখন ভিতরে বুঝতে পারবে। কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখুন, দেখুন, বাপ যে তোমার দুনিয়াদারি, মা হলো জান্নাত। বাপ যে তোমার দুনিয়াদারি, মা হলো জান্নাত। তাদের সেবায় সফল হবে দুনিয়া আখিরাত। বালা মুসিবত যদি ঘিরে ধরে, মুশকিল আসান হয় মায়ের দোয়ার তরে, মায়ের দোয়ার তরে। বাপ মা যদি দোয়া করে জীবন তোর উজালা, সবখানেতে জয়ী হবি বলছে খোদা তাআলা। বাপ মা যদি দোয়া করে জীবন তোর উজালা, সবখানেতে জয়ী হবি বলছে খোদা তাআলা। বাপ মা ছাড়া বীর বাহাদুর সবই তো বেকার, বাপ মাকে যে কষ্ট দেবে পড়বে খোদার মার। যদি না দিতে পারো ভাত তবে করো না আঘাত, যদি না দিতে পারো ভাত তবে করো না আঘাত। মইদুল ইসলাম খুশি আছি বাপ মার দোয়ায়। আল্লাহ গো আজ কি বলি এ মোর কোরআন পড়া বলবলে, আল্লাহ গো আজ কি বলি
এ মোর কোরআন পড়া বুলবুলে। নূর সাগরের নূরের পুতুল নূরের সোনার চাঁদ আমার প্রিয় মোহাম্মদ, আমার নবীর মতো আর কখনো কাউকে দেখা যায়নি দুনিয়ায়। আল্লাহ গো আজ কি বলি এ মোর কোরআন পড়া বুলবুলে। আল্লাহ গো আজ কি বলি এ মোর কোরআন পড়া বুলবুলে। আল্লাহ গো আজ কি বলি এ মোর কোরআন পড়া বুলবুলে।
যাই হোক।